বাংলা জুড়ে বাড়ছে অশান্তির ছবি। ফের উত্তপ্ত শিলিগুড়ির তুলসীনগর, চারিদিকে যেন অশান্তির আবহ। একের পর এক এমন ঘটনা সামনে আসছে যা সমাজের জন্য সত্যি উদ্বেগজনক। সাম্প্রতিক সময় বাংলার বিভিন্ন প্রান্তে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও অধিকাংশ ক্ষেত্রে পুলিশ এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপে বড় ধরনের অশান্তি এড়ানো সম্ভব হয়েছে। এই বাংলা অতীতে রাজনৈতিক লড়াই দেখেছে, আন্দোলন দেখেছে, কিন্তু হঠাৎ করে ছোট ছোট ঘটনাকে ঘিরে যেভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ছে তা নতুন করে প্রশ্ন তুলে দিচ্ছে সামাজিক স্থিতিশীলতা নিয়ে। এরই মধ্যে ফের অশান্তির ছবি উঠে এলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানা এলাকার তুলসীনগর থেকে। দুপক্ষের সংঘর্ষে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। উত্তেজনার সময় চলে পাথর ছোড়াছুড়ি। এই ঘটনায় আহত হন বেশ কয়েকজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তুলসীনগর এলাকায় একটি উপাসনালয়কে কেন্দ্র করে প্রথমে দুপক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এরপর একে অপরের দিকে পাথর ছোড়া শুরু হলে সংঘর্ষের রূপ নেয় পরিস্থিতি। আহতদের উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সে কারণে এলাকায় র্যাব সহ অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এদিকে এলাকার শান্তি বিঘ্নিত হওয়ার জন্য পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়দের একাংশ। তাদের অভিযোগ, প্রথম দফায় বিবাদ চলাকালীন পুলিশ ঘটনাস্থলে এলেও স্থায়ীভাবে বাহিনী মোতায়েন করা হয়নি। পুলিশ চলে যাওয়ার পরই ফের দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। পর অতিরিক্ত বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর এলাকাবাসীরা অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং এলাকায় স্থায়ী পুলিশি নজরদারি দাবি জানিয়েছেন। বর্তমানে তুলসীনগর এলাকায় পুলিশ পিকেটিং জোরদার করা হয়েছে। গোটা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা।
মিটিং ছিল আমাদের, হবার পরে আমাদের মিটিং হবার জন্য আসছে উনি। আলাদিন আইসে ক্যাচালটা লাগানো হয়েছে, আলাদিন লাগাইছে ক্যাচাল। ক্যাচাল লাগানোর পরে শান্তি হয়ে গেছে। আবার ও কি করছে, পিছন দিয়ে মেয়ে ছেলেকে পাঠায় দিয়ে এগুলা কাণ্ড করে
কারা?
আলাদিন।
আর ওখানে কতজন প্রেজেন্ট ছিল আলাউদ্দিন ছাড়াও?
ওখানটায় আলাদিন তো সাইড হয়ে গেছে, ক্যাচাল লাগানোর জন্য তো মাস্টার দুইজন, ও ক্যাচাল লাগানোর জন্য মাস্টার আছে, ও ক্যাচাল লাগাই দিয়ে ও সাইড হয়ে গেছে।
কত?
লেডিস গুলাকে পাঠায় দিয়েছে, তাও এক দেড় দুশো আদমি ছিল লেডিস। তারপরে জেন্টস ওদিকে দৌড়া দৌড়ায় আসছে।
মন্দিরের বিষয়টা কি?
মন্দিরের বিষয়ে আমরা মন্দিরে মিটিং করতে গেছিলাম যে মন্দির আমরা তৈরি করব, আমরা সব নিজে বাউন্ডারি করে তৈরি করব।
आनंद भवन भी
ওইটার মধ্যে ওই জিনিসটা ওইটা বাধা দেওয়ার জন্য আসছে যে আমাকে, আমি কমিটি আছি, আমাকে বললো না কেন।
आपको चोट कैसे लगा?
हमको यहाँ पर मारा सब लेडीज
कितने जन मिलके
कहाँ कहाँ चोट लगा?
ईटा से मारा।
मारा है आपको?
ये जो ये, ये तो क्रैक हो गया है, चार गो सिलाई है।
हाँ, अच्छा,
आ, ये हॉस्पिटल से आ रहे।
अभी आप हॉस्पिटल से आ रहे हैं क्या?
और कितने जन ऐसे आहत हुआ है इस सब में?
हमका हमारा तो दो भाई का हुआ, हमारा ये भाई था और एक भाई है वो हुआ, और वो लोग का क्या हुआ नहीं हुआ वो हम नहीं बोल सकते। हम लोग अपने चार पांच आदमी।
आपके नाम?
मनोज शाह।
आने के बाद पता चला जो पापा लोग को चोट लग गया है, सर फट गया है, एक अंगूरी टूट गया है।
कैसे, किस में कैसे चोट लगा?
झगड़ा में, पत्थरबाजी में, ईटाबाजी में, यही सब।
कि किस कारण को लेकर झगड़ा हुआ है?
किस कारण हो तो मुझे भी एक्चुअली में नहीं पता है।
कौन कौन घायल हुए हैं आपके?
मैं अंकल हुए, लाल बाबू शाह, मैं पापा हुए, मनोज शाह।
क्या नाम? क्या नाम? अच्छा।
और
और और
हाँ, सबका हुआ है। और बाकी सब है, अब उनके कौन कौन नाम नहीं पता हमको।
ये लोग किस में घायल हुए हैं?
वही ईटाबाजी, पत्थरबाजी में, यही सब।
अभी क्या परिस्थिति है?
अभी एडमिट किया है डॉक्टर अब सिविल हॉस्पिटल में।
कहाँ पर है अभी?
उन्हें जो पूरा इधर से जो है महिला सब और महिला के पीछे दस पंद्रह तो लड़का था, ईटा पत्थर पूरा चला रहा था। घर पर आकर जो है लाल बाबू और ये क्या कहते हैं लाल बाबू उसका भाई क्या नाम है मनोज शाह के घर पर आकर पत्थरबाजी किया, दोनों भाई को कपड़ कान फोड़ कर फोड़ दिया, जिसे हॉस्पिटल ले गया।